ডক্টর ইউনুস সাহেব জেনে রাখুন অর্থ উপদেষ্টা আপনি জেনে রাখুন জন প্রশাসন উপদেষ্টা আপনারা রাখুন সমল সচিব বৃন্দ জেনে রাখুন এই বয়স লক্ষ কর বছরের সন্তানদের এই ঈদে কোন ঈদ হবে না হবে না হবে না দুটি বেস খেল ফেলে আমরা দেখে মোটা করেছেন আজকে কর্ম শরীরের পেটে খুদা আজকে কর্ম শরীর সন্তান এবং মানবকে চিকিৎসা দিতে পারছে না সন্তানের পড়াশোনা ঠিক পথ দিতে না তাদের চিকিৎসা ঠিক পথ দিতে না দুই বেলা খাবার দিতে পারছে না আজকে কর্ম শরীর আক্রান্ত ছত্রিশ জুলাইয়ের মাধ্যমে ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে

ছাত্র সমাজকে স্মরণ করে দিয়ে বলতে চল এই গর্বী সমাজ দেখ থেকে দুই কুঠে পোটার দিয়ে যদি মাঠে নেবে তার অবস্থা ঠিক থাকবে না

আমি দিনে ঈদের পরে যে কর্মসূচি আসবে তলে তলে সমাবেত হওয়ার জন্য আমি উদাত্ম আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ সবাইকে ধন্যবাদ সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ